আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম সবাই ভিডিওটি দেখে কমেন্টে মন্তব্য করবেন দেখেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী বেশ কিছু ফাইটার জেট কেনার জন্য চুক্তিতে সাইন করেছে ইউরো ফাইটার এবং পরবর্তীতে বোধহয় চায়না থেকে যে সিক্সটিন বা এরকম কিছু বিমান কেনার চিন্তা করছে আমাদের যে ভুল রাজনীতি আমাদের যে সামরিক বাহিনী আমাদের যে বর্ডার ক্রাইসিস এই জায়গাটা কি মানে আমাদের তো বৃহৎ জনগোষ্ঠী এই জনগোষ্ঠীর মৌলিক চাহিদা পূরণ করাই কষ্টসাধ্য সেই জায়গায় কি এটা আমাদের উচ্চাভিলাষী চিন্তা হয়ে যাচ্ছে না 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 অত্যন্ত প্র্যাকটিক্যাল চিন্তা আমি কি ত্রিপুরা আমি নাগাল্যান্ড বাংলাদেশ কি পশ্চিমবঙ্গ আমার তো নিজস্ব লাগবে আমার রেগুলার আর্মি নেভি ইয়ার ফোর্স লাগবে আজকে ত্রিপুরার রাজা যে আছে সে বলতে পারে যে তার বিমানের দরকার নেই কারণ ভারতীয় বিমান বাহিনী বায়ুসেনা তাকে হেল্প করবে আমার কেন বিমান দরকার আমার অবশ্যই বিমান দরকার এই কারণে কারণ হচ্ছে ভারত ইতোমধ্যে বাংলাদেশের যে লালমনিরহাট হাট আমাদের যে বিমানবন্দরটা আছে তার আশেপাশে তাদের কমান্ডো বাহিনীর ক্যান্টনমেন্ট স্থাপন করেছে তারা অলরেডি ত্রিপুরা এবং অন্যান্য এলাকায় তাদের শক্তি সঞ্চয় করছে এই দ্বারা তারা আমাদের তো বাধ্য করছে আমাদের নিজের নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা যেটা আছে সেটা রক্ষা করার জন্য আমরা তো চেষ্টা করবই এবং তার প্রেক্ষিতেই আমরা যেটা করতেছি 4 জেনারেশনের আমরা যে জ10c কেনার চেষ্টা করতেছি চাইনা থেকে এর সাথে 4.5 জেনারেশনের আমরা ইউরোপ ফাইটার যেটা আছে সেটা কেনার চেষ্টা করছি এই দুইটা কম্বো যদি আমাদের এখানে আসে প্লাস আমাদের রাডার এবং আমাদের অন্যান্য যে জিনিসগুলো পারচেজগুলো আছে এই জিনিসগুলো কম্বিনেশন ক্রিয়েট হয় তাহলে আমার ধারণা ভারত একটা উপযুক্ত শিক্ষা পাবে শিক্ষাটা কি না ভারতীয় মানে ভারতকে আমরা পরাভূত করবো যুদ্ধে অথবা ভারতের মানে ভূমি দখল করার চেষ্টা করবো সেই ইচ্ছা আমাদের কখনো নাই কিন্তু ভারত যে প্রবণতাটা শো করছে তাতে মনে হচ্ছে ভারত বোধহয় বাংলাদেশে যে কোনো মুহূর্তে সামরিক একটা আক্রমণ সার্জিক্যাল স্ট্রাইক কিছু একটা করার চেষ্টা করতে পারে যদি ওরকম কিছু হয় আর তখন যদি আপনার এই কম্বটা থাকে Eurofighter plus JNC plus your submarine and radar and other things and then <laughs> ভারতের যে মনের বাসনাটা আছে এটা অনেক কমে যাবে কারণ সে তখন জানে এই আগুনে হাত দিলে হাত পুরবে সুতরাং সে আগুনে হাত দিবে না আর শুধু ভারতের কথা কেন বলছি এক সাথে মিয়ানমার সিধা হয়ে যাবে আপনাদের দেখবেন যে করে এই যে রোহিঙ্গা যেগুলো আছে আমার মনে হয় ডক্টর মোদিনস বুঝিস নি বলছে এই বিমান কিনবে বলেই বলছে যে রোহিঙ্গার আগামীদের আগে রাখতে পারে

আর নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ